না, আমাদের সবাইকে খাওয়াতে হবে বলে নাকি? What is the reason? Come on.
এবার কৌশানীর ছেলে প্রকাশ্যে আসতেই তাকে নিয়ে কথা বললেন অভিনেত্রী subhashree Ganguly। তবে শুধু কথা নয়, বরং রীতিমতো কটাক্ষ করেছেন তিনি। কৌশানীর ছেলের জন্মদিনে ছেলেকে নিয়ে কেক কাটলে সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, আর তার ছেলেও আছে তা সকলের কাছে জানাজানি হয়। যদিও ছেলেকে এখনই প্রকাশ্যে আনতে চাননি তিনি। এদিকে কৌশানীর ছেলেকে দেখতেই তাকে নিয়ে কথা বলল শুভশ্রী। শুভশ্রী কৌশানীকে উদ্দেশ্য করে বলেন, কিরে, খাওয়াতে হবে বলে গোপনে বিয়ে করেছিস, ছেলেরও মা হয়েছিস, আর আমাদের কিছুই জানাসনি। তবে শুধু শুভশ্রী নয়, বরং কথা শুনে যাচ্ছেন তাদের ভক্তরাও। ভক্তদের মধ্যে অনেকেই বলছেন, বিয়ে করছেন ভালো কথা, কিন্তু তা গোপন করছেন কেন? বিয়ে করলে তো সে দোষের কিছু নয়, তাই সময় থাকতেই সবকিছু প্রকাশ্যে নিয়ে আসেন। তো বন্ধুরা, আপনিও কি চান বনি ও কৌশানী তাদের ছেলেকে সকলের সামনে নিয়ে আসুক? আপনার মতামতটি হ্যাঁ অথবা না লিখে কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।